আগামী পয়লা জুন মথুরাপুর লোকসভা কেন্দ্রে নির্বাচন, তার আগেই ফের উত্তপ্ত ভাঙড়। অভিযোগ, চালতাবেরিয়া অঞ্চলের কোচপুকুর এলাকায় সায়নী ঘোষের মিছিলে যাওয়ায় আইএসএফ কর্মীকে মারধর করে তৃণমূলের গুন্ডা বাহিনী। শুধু তাই নয়, প্রাণনাশের হুমকিও দেয়। যদিও অভিযোগ অস্বীকার শাসকের। পুরো ঘটনাই মিথ্যা বলে দাবি ভাঙড় দু নম্বর তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্য খৈরুল ইসলামের। ঘটনার তদন্তে উত্তর কাশীপুর থানার পুলিশ।
কোন রাস্তায় কাজ করছিস? চার তারিখে বলে, চার তারিখের পরে দেখে নেবো, আর আমি বস্তা রেখে দেবো, ধরে টাকা দিয়ে আসতে হবে টিএমসিরা। ওই যে আমি আমি আইসে করি তাই।
দেখুন, ওদের দলটাই তো মিথ্যা দিয়ে তৈরি। ওনাদের যে গুরুদেব নওশাদ সিদ্দিকী সাহেব, উনি তো মিথ্যে কথার ফুলঝুরি ছড়ায়। যদি মিথ্যে কথা প্রতিযোগিতা হয়, ওয়ার্ল্ডের পুরস্কৃত হবে।
অপরদিকে ভগবানপুর অঞ্চলের জিরানগাছা এলাকায় তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে। ঘটনার তদন্তে পোলেরহাট থানার পুলিশ।
গিয়ে শওকত মোল্লার মিটিং ছিল, আমরা সেই র্যালি করেছি।
এদিকে চেয়ে বলো।
র্যালি করে আমরা লোকজন বেশি হয়ে গেছে, দেখেছো ওরা। দেখার পরে আমরা তো সব পার্টি অফিসে আমরা মিটিং করেছি, ভোটটা কী বিয়ে করবো। তা আমরা পার্টি অফিসে সব চলে গেছি। আমার গিন্নি ছিল বাড়ি, এসে দেখি যে আমার গিন্নি আমাকে ফোন করলো, বলে এখানে এই অবস্থা, বিশাল মারপিট আছে। এসে দেখি যে আমার গিন্নি স্থান নিয়ে টানাটানি করেছে। এই নিয়ে আমি এখন আজকে
কারা করেছে এরা?
আইএসএফ এরা করেছে,
টানাটানি করেছে
জামা কাপড় ধরে
কারা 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 টেনেছে?
ভাইজানের লোকেরা, ওইসব পঞ্চায়েত ছিল, পঞ্চায়েত থেকে ওইসব হয়েছে।
পঞ্চায়েত থেকে কাজ করেছে।
যদিও এ বিষয়ে আইএসএফ এর কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তমাল সরকারের রিপোর্ট, calcutta news.